প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি anisul islam, বাংলাদেশের প্রথম public private partnership institute NITER বিশ্ববিদ্যালয়ে আগামীকাল একটি বিশেষ seminar এ বিশেষ বক্তা হিসেবে যোগ দিতে যাচ্ছি। সেখানে আমি আলোচনা করব software development, specifically web development সম্পর্কে। বর্তমানে যারা প্রোগ্রামিং এবং কারেন্ট প্রযুক্তি সম্পর্কে জানতে খুবই ইচ্ছুক, আশা করি এই seminar টি একটি বিশেষ সুযোগ হবে বলে আশা করছি আপনাদের জন্য। আশা করি আগামীকাল আপনারা যোগ দিবেন এবং আমার সাথে জ্ঞান বিনিময়ের এই সেশনে যোগদান করবেন, যেখানে আমরা আলোচনা করব কিভাবে বর্তমান বাজারে নিজেকে সাকসেসফুল করা যায়, বর্তমান বাজারে কি কি চাহিদা রয়েছে, এই চাহিদা মেটানোর জন্য আমাদের কি কি স্কিল প্রয়োজন, কিভাবে নিজেকে তৈরি করব, এই সকল বিষয় সম্পর্কে আমি আলোচনা করব সেইখানে। তো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়টি হচ্ছে আমার জন্য, আসলে আপনারা দীর্ঘদিন কম্পিউটার সায়েন্সের অনেকগুলো বিষয়ের জন্য আমাকে ফলো করে আসছেন ইউটিউবে বা Facebook এ। আশা করি এই সেশনের মাধ্যমে অনেকের সাথে দেখা হবে। এটি একটি ভালোবাসার জায়গা আমার জন্য সবসময়। বাংলাদেশের প্রায় অনেকগুলো ইউনিভার্সিটিতে এই বছর আমি যাব, সবগুলো ইউনিভার্সিটিতেই মেইন টার্গেট হচ্ছে অনলাইন স্টুডেন্টের সাথে দেখা করা, তাদের সাথে আমার এক্সপেরিয়েন্স শেয়ার করা, আমার যে টিপসগুলো রয়েছে সেগুলো শেয়ার করা, যাতে করে তাদের জীবনে কিছুটা হলেও উপকার করতে পারি আমি। তো এক্স্যাক্টলি সেম কারণেই আমি NITER বিশ্ববিদ্যালয়ে যাব। তবে বিশেষ কিছু মানুষের কথা এখানে বলতে হবে। অবশ্যই ডিপার্টমেন্টের হেড উনি সারা ম্যাডাম আমার সাথে কন্ট্যাক্ট করেছিলেন এবং তাকে ধন্যবাদ জানাচ্ছি এই অ্যারেঞ্জ করার জন্য। সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি সাদিয়া ম্যাডামকে, তিনি সবকিছু কোঅর্ডিনেট করেছেন। এবং বিশেষ ধন্যবাদ জানাচ্ছি ওমরকে, একজন স্টুডেন্ট যে অনেকবার আমার সাথে কন্ট্যাক্ট করেছে, অনেক ধৈর্য সহকারে আমার সাথে কন্ট্যাক্ট করেছে। আমার বিজি স্কেজুলের মধ্যে আমি চেষ্টা করেছি তার সাথে যোগাযোগ করা, বাট সে অনেক ধৈর্যের সাথে এই ওভারঅল কমিউনিকেশনটা মেনটেন করেছে, সেই জন্য তাকে ধন্যবাদ জানাচ্ছি। তো দেখা হবে আগামীকাল সবার সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।